আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই AH AGRO KR পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটির মূল টপিক হচ্ছে পনেরো দিন বয়সী আদার কি পরিচর্যা নেবেন তার বিষয়ে আলোচনা করা হবে। তো ভিউয়ার্স দেখেন, আমি এখানে ঠিক পনেরো দিন আগে আদা রোপণ করেছিলাম, তারও একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। তো আজকে আপনাদের একটা কথা বলি, আমি যেহেতু দুই বছর আদা করি, গেছে বছর এক বছর করছি, তো সে বছর আমি এই গাছ এরকম বড় হইতে প্রায় এক মাসের কাছাকাছি, প্রায় চার সপ্তাহ সময় লেগেছে। শুধু আদা বের হইতেই সময় নিছে প্রায় তিন সপ্তাহের মতো, খালি এক ইঞ্চি বের হইতে। দেখেন এখানে আজকে ষোলো দিন বয়স, মাত্র ষোলো দিন। দেখেন আদাগুলো প্রায় এক ফিটের কাছাকাছি হয়ে গেছে। তো আপনারা দেখতে পারতেছেন। এটার কারণ কি সেটাও আপনাদেরকে ওই প্রথম ভিডিওতে দেখাইছি যে আদা রোপণ কিভাবে করবেন, আদা রোপণের সঠিক পদ্ধতি কোনটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটা দেখতে পারেন। তো আদাগুলো কন্দগুলো কিভাবে আপনারা রোপণ করবেন, তাহলে এরকম তাড়াতাড়ি আদার গাছ বড় হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটির সাথে থাকুন, আপনাদেরকে এরকম পরামর্শমূলক ভিডিও সকল ভিডিও চ্যানেলে আপলোড করা হবে এ টু জেড। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স চলুন দেখা যাক যে আপনারা দেখতে পারতেছেন এখানে গাছের সাথে কিছু আগাছা জন্মেছে, তো আপনারা এগুলা পরিষ্কার করে দিবেন। যেহেতু গাছে এখন প্রায় হাফ প্রায় এক ফুটের কাছাকাছি হয়ে গেছে গাছগুলো, একবারে বস্তা পরিষ্কার রাখবেন। যে আগাছাগুলো থাকবে বস্তায়, এই যে দেখেন, এই যে আগাছাগুলো একবারে পরিষ্কার করে দিবেন। এই যে আগাছাগুলো এগুলো পরিষ্কার করে দিবেন। এই যে দেখেন, এভাবে আপনারা প্রতিটা বস্তার আগাছা পরিষ্কার করে দিবেন। দেখেন এগুলো পরিষ্কার করা আছে। এই সাইডে দেখেন, এই সাইডে অনেক গাছ আছে। দেখেন এখানে কি পরিস্থিতি, দেখেন মাটিতে কীরকম জো আসছে। এই দেখেন আপনারা মাটিতে জো আছে কিনা, খাদ্য আছে কিনা কিভাবে বুঝবেন? তো দেখেন ভিউয়ার্স, এই সাইডের বস্তাগুলো দেখেন, এই যে মাটি সাদা হয়ে রয়েছে, এগুলো পানি পর্যাপ্ত পায়নি, একটু পানি কম হয়েছে। দেখেন যেগুলো একটু পানি বেশি হয়েছে সেগুলো জো আসছে, মাটি শ্যাদলা শ্যাদলা ভাব। তো এটা খাবার মানে খাদ্য ঠিক মতো মিশে গেছে, খাদ্য সবগুলোই ঠিকভাবে দেওয়া আছে, কিন্তু ওইটা পারফেক্টভাবে আসেনি এখনও, পানিটা ঠিকমতো পায়নি। দেখেন এগুলো সাদা সাদা হয়ে রয়েছে বস্তাগুলো। হ্যাঁ, আর এই সাইডে দেখেন, এইগুলো দেখেন একবারে মানে পারফেক্ট অবস্থায় আছে, খুবই সুন্দর। এগুলো আপনারা ময়লাগুলো পরিষ্কার করে রাখবেন একবারে। দেখেন গাছের গ্রোথগুলো দেখেন কত মোটা মোটা, দুইটা তিনটা করে কন্দ দিছিলাম আপনাদেরকে আদা রোপণ পদ্ধতির মাধ্যমে ভিডিও দিছিলাম কিভাবে আদা রোপণ করবেন, আপনারা চাইলে সেটা দেখতে পারেন চ্যানেলে, আদা রোপণের সঠিক পদ্ধতি তার বিষয়ে আলোচনা করা আছে। তো এভাবে আপনারা প্রতিটা বস্তা থেকে এই আগাছাগুলো একবারে উঠিয়ে দিবেন, না হয়তো এই খাদ্যের অভাবে গাছগুলো চিকন হবে, গ্রোথ ভালো হবে না, তো বিভিন্ন সমস্যা হবে। তো সেক্ষেত্রে আপনারা এভাবে দেখেন, এভাবে একবারে পরিষ্কার করে রাখবেন বস্তাগুলি, একবারে পরিষ্কার করে দিবেন যাতে কোনো আগাছা না থাকে। তো ভিউয়ার্স, আপনারা আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। দেখেন আমার প্রতিটা বস্তায় গাছগুলো খুবই সুন্দর হয়েছে, দেখেন আপনারা দেখতে পারতেছেন। একবারে পুরাটা আপনাদেরকে দেখাইতেছি। দেখেন প্রতিটা প্রতিটা বস্তায় এক ফিটের মতো হয়ে গেছে গাছগুলা, মাত্র ষোলো দিন বয়সে। আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেন, তিন এক মাসের কাছাকাছি তিন সপ্তাহ লাগে শুধু গজাইতে। কিন্তু দেখেন রোপণের পদ্ধতি যদি সঠিক হয়, সঠিকভাবে যদি আপনারা রোপণ করতে পারেন, সেক্ষেত্রে গাছগুলা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন যারা নতুন আছেন তারা বোঝেন না কিভাবে রোপণ করবেন, কিভাবে রোপণ করলে গাছগুলো তাড়াতাড়ি সঠিকভাবে বেড়ে উঠবে। তো আমি গেছে বছরে একভাবে না বুঝে দিয়েছিলাম, তো সেক্ষেত্রে অনেক সময় নিছিল, তিন সপ্তাহ শুধু বের হইতেই তিন সপ্তাহ লেগেছে। আর এখানে দেখেন মাত্র ষোলো দিন বয়স, ষোলো দিন আগে আপনাদের ইউটিউবে একটা ভিডিও দিছিলাম আদা রোপণ পদ্ধতিতে, তো দেখবেন সেটা দুই সপ্তাহ বয়স হয়েছে। তো আর আর আজকে দেখেন এটা আজকে আট তারিখ, তো আজকের ভিডিও আট তারিখে করা, আট তারিখে বিকেলবেলা। তো দেখেন ভিউয়ার্স কত সুন্দর গাছগুলো, এই সাইডের গাছগুলো এক হাতেরও উপরে, এক ফিটেরও উপরে হয়ে গেছে গাছগুলো। দেখেন বস্তা কত সুন্দর গ্রোথ আসছে, আর মাটিতে খুবই সুন্দর জো আসছে। দেখেন প্রতিটা বস্তায়, এমন না একটা বস্তায় আপনারা দেখতে পারতেছেন, প্রতিটা বস্তায় এরকম গাছ হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো দেখা যাইতেছে এখন পর্যন্ত। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো কি কি কীটনাশক, কি ছত্রাকনাশক, কি সমস্যায় কি ঔষধ প্রয়োগ করবেন, এ টু জেড সকল ভিডিও আপনাদেরকে দিব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনারা সবার আগে ভিডিওটি আপনাদের চ্যানেলে পৌঁছে যাবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।